এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাসে। আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই আই রে স্কলারশিপ ভাই আমরা মূর্খ মানুষ জানি এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার ভাই রুকে ভার্সিটি

বয়সী হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাই তখন আপনি সেই ঘুরি হাইল হয় কি জন্য চারটে গুলি মারলো আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মাংস কয়া আছে আমার বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই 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 Jamás va a verle acá por el juego.